আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাবো ওয়াইফাই রাউটারের পাসওয়ার্ডটি কিভাবে চেঞ্জ করবেন। তো ওয়াইফাই পাসওয়ার্ডটি চেঞ্জ করার জন্য তো আপনার ফোন থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে দিবেন। আমার ফোন থেকে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে দিচ্ছি। আর অবশ্যই আপনি আপনার ওয়াইফাইয়ের সাথে কানেক্ট হয়ে নেবেন। তো তারপরে উপরে সার্চ বারে সার্চ করবেন আপনার রাউটারের আইপি অ্যাড্রেস। তো আপনি এখন যে রাউটার ব্যবহার করছেন ওই রাউটারের পিছনে দেখবেন একটি আইপি অ্যাড্রেস দেওয়া রয়েছে, অথবা আপনি আপনার রাউটার নাম লিখে গুগলে সার্চ করলে আইপি অ্যাড্রেসটি পেয়ে যাবেন। তো আমি এখন Netis router ব্যবহার করছি, তো আমি এখান থেকে Netis রাউটারের আইপি অ্যাড্রেসটি সার্চ করে দিচ্ছি। তো Netis রাউটারের আইপি অ্যাড্রেস হচ্ছে one nine two dot one six eight dot one dot one. এটি হচ্ছে Netis রাউটারের আইপি অ্যাড্রেস, এটি সার্চ করে দিচ্ছি। তো সার্চ করার পরে উপরে দেখতে পাচ্ছেন অ্যাডভান্স লেখা রয়েছে, তো আপনি অ্যাডভান্সে ক্লিক করে দিবেন। তো তারপরে একটু জুম করবেন, জুম করে এখানে দেখতে পাচ্ছেন ওয়্যারলেস লেখা রয়েছে, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আবার এদিকে একটু স্ক্রল করে আসবেন, আর নিচে দেখতে পাচ্ছেন যে পাসওয়ার্ড লেখা রয়েছে। তো আপনি এখান থেকে পাসওয়ার্ডটি রিমুভ করে আপনি নতুন পাসওয়ার্ড এখানে সেট করে নেবেন। তো আমি এখান থেকে রিমুভ করে দিচ্ছি পাসওয়ার্ডটি, তারপর আমি এখান থেকে নতুন পাসওয়ার্ডটি লিখে দিচ্ছি। তো আপনি এখান থেকে নতুন পাসওয়ার্ড লিখে দিবেন। তো পাসওয়ার্ড লেখার পরে তারপর এখানে দেখতে পাচ্ছেন এই যে সেভ, এখানে ক্লিক করে দিলে আপনার পাসওয়ার্ডটি চেঞ্জ হয়ে যাবে। তো আমি এখান থেকে সেভে ক্লিক করে দিচ্ছি, তো পাসওয়ার্ডটি এখানে চেঞ্জ হয়ে যাবে। তো তারপর আপনি নতুন পাসওয়ার্ড দিয়ে আপনার ওয়াইফাই কানেক্ট করে নেবেন।